দিনটি ছিল ইতিহাসের এক মোড় ঘুরানোর মুহূর্ত, যখন দুই মহান নেতা ফাতিহ সুলতান মেহমেদ এবং সম্রাট কনস্টান্টিনোস এক অবিস্মরণীয় সাক্ষাতের মুখোমুখি হন। একদিকে ছিলেন ফাতিহ সুলতান মেহমেদ, যিনি ছিলেন অদম্য সাহস ও দূরদর্শিতার প্রতীক। অন্যদিকে সম্রাট কনস্টান্টিনোস, যিনি তার শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করে গেছেন নিজের দেশ এবং জাতির জন্য। এই মুখোমুখি হওয়া ছিল শুধু দুটি শক্তির সংঘর্ষ নয়, বরং দুটি দৃষ্টিভঙ্গির লড়াই। ফাতিহ সুলতান মেহমেদের জয়ের পিছনে ছিল তার অবিচল সংকল্প, প্রজ্ঞা এবং তার সেনাবাহিনীর প্রতি অগাধ বিশ্বাস। তিনি জানতেন এই বিজয় কেবল একটি শহরের নয়, বরং একটি নতুন সভ্যতার সূচনা। অপরদিকে কনস্টান্টিনোস তার সাহস এবং আত্মত্যাগের মাধ্যমে প্রমাণ করেছিলেন যে তিনি নিজের জনগণের প্রতি কতটা নিবেদিত ছিলেন। এই ঐতিহাসিক দিনটি কেবল উসমানীয় সাম্রাজ্যের জন্য নয়, বরং সমগ্র মানবজাতির ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করেছিল, যেখানে ফাতিহ সুলতান মেহমেদের উদারতা এবং নেতৃত্বগুণ বিশ্বকে দেখিয়ে দিয়েছিল কিভাবে একজন নেতা জয় করার পাশাপাশি শত্রুর মনও জয় করতে পারে। আজকে আমরা জানবো সেই দুই নেতার মধ্যে কি কি সংলাপ হয়েছিল। মূল ভিডিওতে যাওয়ার আগে Omor Itihas টিমের পক্ষ থেকে আপনাদের জন্য রয়েছে একটি বিশেষ আকর্ষণ। পুরো ভিডিওটি দেখুন এবং ভিডিওর মধ্যে থাকা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে জিতে নিন আকর্ষণীয় গিফট বক্স। প্রতি মাসে আমরা চ্যানেলে আটটি ভিডিও আপলোড করি। এই আটটি ভিডিওর প্রতিটি থেকে সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে নির্বাচিত ভাগ্যবান বিজয়ীরা পাবেন আমাদের বিশেষ গিফট বক্স। আরও মজার ব্যাপার হলো, প্রতি মাসের প্রথম ভিডিওতে আমরা বিজয়ীদের নাম ঘোষণা করব, তাই অপেক্ষা না করে পুরো ভিডিওটি দেখুন, প্রশ্নের উত্তর দিন এবং হয়ে যান Omor Itihas টিমের বিশেষ বিজয়ী। ফাতিহ সুলতান মেহমেদের উদ্দেশ্যে কনস্টান্টিনোসের সংলাপ ছিল এমনই: তোমার সৈন্যরা আমার শহরের প্রাচীর ভাঙার চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু এই নগরীর প্রতিটা ইট আমার পূর্বপুরুষদের রক্তে গড়া। তুমি কি ভাবো আমি এত সহজে হার মানব? ফাতিহ সুলতান মেহমেদ এটা শুনে হালকা হাসলেন। তার কণ্ঠে ছিল দৃঢ়তা এবং আত্মবিশ্বাস, এবং তিনি পাল্টা জবাব দিলেন এইরকম: সম্রাট কনস্টান্টিনোস, আমি কেবল একজন বিজেতা নই, আমি এমন একজন নেতা যিনি শান্তি এবং স্থিতিশীলতা চাই। আমি যুদ্ধ চাই না, আমি চাই কনস্টান্টিনোপল শান্তিপূর্ণভাবে আমার হাতে সমর্পিত হোক। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, তোমার শহরের কোনো নাগরিক কিংবা গির্জার ক্ষতি হবে না। শান্তির পথে যদি এগোতে চাও, আমরা রক্তপাত এড়িয়ে যেতে পারি। তার উত্তরে কনস্টান্টিনোস বলেন, শান্তি? তুমি কি বুঝতে পারছো এই শহর আমাদের হৃদয়ের প্রতীক। যদি আমি আজ আত্মসমর্পণ করি, তাহলে ইতিহাস আমাকে কিভাবে স্মরণ করবে একজন কাপুরুষ হিসেবে? ফাতিহ সুলতান মেহমেদ বলেন, সম্রাট, ইতিহাস সেই লিখবে যারা ভবিষ্যতের কথা ভাবতে জানে। আমার প্রস্তাব গ্রহণ করো, শহরটিকে ধ্বংসের হাত থেকে বাঁচাও। তোমার নাগরিকরা শান্তিতে বাঁচবে। তোমার নাম থাকবে সেই সম্রাট হিসেবে যিনি তার জনগণের মঙ্গলকে সর্বোচ্চ মূল্যায়ন করেছিলেন। কনস্টান্টিনোস যখন সুলতানের প্রস্তাব নিয়ে ভাবছিলেন, বাইজেন্টাইন সৈন্যরা তখনও প্রাচীর রক্ষায় মরিয়া ছিল। উসমানীয় কামানের গোলাগুলির শব্দে আকাশ বাতাস কাঁপছিল। তবে কনস্টান্টিনোসের মনে ভয় এবং সাহসের মিশ্রণ চলছিল। অবশেষে তিনি উত্তর দিলেন, আমি তোমার প্রস্তাব গ্রহণ করতে পারি না, এই শহরকে রক্ষা করাই আমার দায়িত্ব।
কিন্তু আমি তোমার প্রস্তাবের প্রতি সম্মান জানাই। যদি শেষ পর্যন্ত পরাজিত হই, আমি চাই আমার জনগণকে নিরাপত্তা দিতে তোমার প্রতিশ্রুতি যেন অক্ষরে অক্ষরে পালন করা হয়। ফাতিহ সুলতান মেহমেদ বলেন, তোমার সম্মানের প্রতি আমি শ্রদ্ধা জানাই সম্রাট, তবে মনে রেখো এই শহরের ভাগ্য নির্ধারণ হবে আল্লাহর ইচ্ছায়। ফাতিহ সুলতান মেহমেদের মানবিক বক্তব্য কনস্টান্টিনোসকে হতবাক করে। তিনি বুঝতে পারলেন এই তরুণ সুলতান শুধু একজন বিজেতা নন, বরং একজন নেতা যিনি তার শত্রুকেও সম্মানের সাথে দেখতে জানেন। তার এই বিচক্ষণতা এবং সাহসই তাকে ইতিহাসের পাতায় চিরস্মরণীয় করে তুলবে। অবশেষে উনত্রিশে মে চোদ্দশত তিপ্পান্ন সাল উসমানীয় বাহিনী কনস্টান্টিনোপলের প্রাচীর ভেদ করে। ফাতিহ সুলতান মেহমেদ নগরীতে প্রবেশ করে ঘোষণা করেন, এই শহরের জন্য আমরা এত সংগ্রাম করেছি, তা এখন আমাদের, কিন্তু কেউ যেন এই শহরের নাগরিকদের বা তাদের ধর্মীয় স্থানগুলোতে আঘাত না করে। কনস্টান্টিনোপল বিজয় শুধু একটি সামরিক কৃতিত্ব নয়, এটি ছিল সুলতান মেহমেদ আল ফাতিহের দূরদর্শিতা, নেতৃত্ব এবং অটল সংকল্পের চূড়ান্ত প্রকাশ। তার নাম ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা হয়েছে, কারণ তিনি শুধু একটি শহর দখল করেননি, বরং এক নতুন সভ্যতার ভিত্তি স্থাপন করেছিলেন। ফাতিহ সুলতানের মানবিকতা এবং কৌশলী নেতৃত্ব প্রমাণ করে যে একজন প্রকৃত নেতা যুদ্ধ জয় করার আগে হৃদয় জয় করতে জানেন। অন্যদিকে সম্রাট কনস্টান্টিনোস তার শহর রক্ষার জন্য যে সাহসিকতা এবং আত্মত্যাগ দেখিয়েছিলেন তা কখনো অবহেলিত নয়। তিনি শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করেছিলেন, তার জনগণের প্রতি তার দায়িত্ব পালন করেছিলেন। তার এই দৃঢ়তা প্রমাণ করে যে কনস্টান্টিনোপল শুধু একটি শহর নয়, বরং এক গর্বিত ইতিহাসের প্রতীক। এই যুদ্ধ ছিল দুই মহান নেতার মুখোমুখি হওয়া, যেখানে ফাতিহ সুলতান মেহমেদ তার প্রজ্ঞা এবং উদারতায় জয়ী হন। এই বিজয় কেবল উসমানীয়দের জন্য নয়, বরং সমগ্র বিশ্বের জন্য একটি নতুন যুগের সূচনা করেছিল, একটি এমন যুগ যেখানে সাহস এবং কৌশল একসঙ্গে গড়ে তোলে ইতিহাসের নতুন অধ্যায়। সো ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে প্রশ্ন হলো, কোন তারিখে ফাতিহ সুলতান মেহমেদ কনস্টান্টিনোপল বিজয় করেন? আপনার মূল্যবান উত্তরটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।